এই কাহিনীটির সমস্ত কিছু কাল্পনিক, বাস্তবের সাথে যার কোনো মিল নেই। এই কাহিনীটি শুনে বাস্তবের সাথে মিলাবেন না এবং বিচলিত হবেন না।
ওদিকে যাবেন না, শুনছেন? শুনতে পাচ্ছেন?
বৃষ্টি লেখার কথাগুলো যেন অনেক দূর থেকে হাওয়ায় ভেসে আসছে। আমি বুঝতে পারছি আমি এগিয়ে যাচ্ছি সেই আলোর দিকে। অনেক চেষ্টা করেও সেই আলো থেকে চোখ সরিয়ে নিতে পারছি না, কিছুতেই না। আমার চোখ যেন ঝলসে যাচ্ছে। ওহ, আমার নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে, আমি শ্বাস নিতে পারছি না।
ও নির্ঘাত অতসী ভূত, পৃথ্বীদেব বাবু।
মনে হলো প্রতি সেকেন্ডে আমার বেঁচে থাকার আশা কমতে থাকছে।
বন্ধুরা, ইন্ট্রোটা শুনে তো বুঝেই গেছেন যে গল্পটা কতটা ইন্টারেস্টিং। আপনারা শুনছেন Coming Vhut, আমি আছি আপনাদের সাথে আশফিক আব্দুল্লাহ। এই গল্পটা শেষ পর্যন্ত শুনলে আপনারা এই গল্পটার পুরো মজা লুফে নিতে পারবেন। তো গল্পটা আপনারা এনজয় করুন, আর যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন।
সপ্তাহের শনিবারটা আমায় নিয়ম করে সদরে আসতেই হয়। ব্যবসার কাঁচামাল সব হিসেব করে নিয়ে আবার বাড়ির পথ ধরা, এই আমার নিত্য সপ্তাহের রুটিন। আজ সমস্ত কাজ সেরে বাস ধরতে যাব, তখন বেলা গড়িয়েছে অনেক। শ্রাবণ মাসের দুপুর। এক ফোঁটা দু ফোঁটা করে বৃষ্টি অনেকক্ষণ থেকে শুরু হয়েছিল। এবার বৃষ্টির বেগ বাড়ল। বাজার উঠে গেছে অনেকক্ষণ, দোকানপাটও প্রায় সব বন্ধ। একটা দোকানের শেডের নিচে আশ্রয় নিলাম। শেডের তলায় দাঁড়িয়ে বৃষ্টি থামার অপেক্ষা করছিলাম। আচমকা সামনে বাজারের ভিতর থেকে তিনটে গুলির শব্দ। নিজের কানকে বিশ্বাস হচ্ছিল না প্রথমে। আঁতকে উঠলাম। হাত থেকে বাজারের ব্যাগটা পড়ে গেল। ঘন বৃষ্টির মাঝে বেশ কিছু লোকের পায়ের শব্দ কানে এলো। অনাহুত বিপদের আঁচ পেয়ে দিশেহারা হয়ে পড়লাম। দোকানের পাশে একটা সরু গলি ছিল, যেখানে বাজারের কিছু অব্যবহৃত মালপত্র ইত্যাদি রাখা থাকে। প্রাণ বাঁচাতে সেখানে ঢুকে পড়লাম। সে গলিতে ঢুকতেই কারোর অস্তিত্ব যেন অনুভব করলাম। কি আছে এখানে? ভালোভাবে খেয়াল করতেই দেখতে পেলাম একটি মেয়ে প্রাণভয়ে রীতিমতো কুঁকড়ে বসে আছে একটা বাক্সের পিছনে। আপনি? মেয়েটি প্রথমে কোনো জবাব দিল না। ধূসর বৃষ্টির মধ্যে কারা যেন এই গলির পাশ দিয়ে হল্লা করতে করতে বেরিয়ে গেল।
আমায় আমায় দয়া করে বাঁচান, ওরা আমাকে বাঁচতে দেবে না, আমায় শেষ করে দেবে ওরা।
কারা বাঁচতে দেবে না? কে মেরে ফেলবে আপনাকে?
আমি আমি সব বলবো, তবে আমার হাতে এখন একদম সময় নেই। এখান থেকে এখান থেকে এক্ষুনি বেরোতে হবে। ওই দেখুন, ওই দেখুন, ওরা আসছে এদিকে। আপনি দয়া করে আমাকে বাঁচান, দয়া করে আমাকে বাঁচান।
হঠাৎই চোখের সামনে সবকিছু যেন এলোমেলো হয়ে গেল। এই ঘন অন্ধকারে আমরা এখন সুন্দরবনের পথে। এখানে সুন্দরবনে আমার মামার বাড়ি, আর সামনে যে লোকটা দাঁড় বাইছে, নরেন বাড়ুজ্জে, সম্পর্কে আমার মামা। গাঁয়ের মানুষ, মাছ ধরে জীবনযাপন করেন।
একখানা ফোন দিয়ে যে এইভাবে চলে আসবি আমি ভাবতেই পারিনি। একদিন বাদে আসছিস, ঠিক করে জানাবি নে? ও মেয়ে কে?
মামা ও বৃষ্টি দেখা, আমরা আজই বিয়ে করেছি। বাড়ির লোকেরা মেনে নেয়নি, তাই বাধ্য হয়েই তোমার কাছে এলাম। আমাদের একটা আশ্রয়ের খুব দরকার।
তুই বিয়ে করেছিস, তাও বাড়িতে না জানিয়ে?
হ্যাঁ মামা, আসলে বাধ্য হয়েই করেছি। আমাদের সম্পর্কটা দুবাড়ি থেকেই মেনে নিচ্ছিল না। বৃষ্টি দেখার বাড়ি থেকে জোর করে অন্য জায়গায় বিয়ে ঠিক করে দিচ্ছিল। কি করতাম আমরা? বৃষ্টি লেখা নৌকায় বসে চোখের জল ফেলছিল।
দয়া করে আমাদের ফিরিয়ে দেবেন না মামা বাবু, আমি ভীষণ অসহায়। আমার যে আর ফিরে যাওয়ার কোনো রাস্তা খোলা নেই।
আহা হা, এ মেয়ে আবার কাঁদে কেন? আ আমি কি তোমাদের চলে যেতে কয়েছি একবারও? কিন্তু গ্রামের যা অবস্থা, সেখানে তোমাদের নিয়ে যাওয়া কতটা ঠিক হবে তা নিয়ে দুশ্চিন্তে আছি।
কেন, কি হয়েছে মামা? সব ঠিক আছে তো?
না রে, ঠিক নেই। গাঁয়ের মানুষ বড্ড বিপদে আছে।
বিপদ? কি বিপদ?
সে বললে কি আর তোমরা বিশ্বাস করবে?
কেন বিশ্বাস করব না? কি হয়েছে তো বলো। মামা চুপ করে থাকে। সন্ধ্যের আকাশে একটা দুটো করে তারা জাগছে সবে। মামা সে তারার দিকে তাকিয়ে বললে,
অতসী ভূতের নাম শুনেছিস পিত্তি?
অতসী ভূত?
হ্যাঁ, জলের উপর উজ্জ্বল এক আলো, সেই আলোর দিকে তাকালে চোখে এক্কেরে ধাঁধা লাগে। সেই আলো মানুষকে টেনে নেয়, যে সেই ফাঁদে পা দেয় সেই তলিয়ে যায় জলের অতল গভীরে। দু হপ্তায় তিন জেলে তলিয়েছে।
মামার চোখে মুখে কি যেন এক আতঙ্কের ছায়া। যদিও গ্রামগঞ্জে এ ধরনের গল্প আমি আগেও শুনেছি, তবে সেসবে গুরুত্ব দেওয়ার মানুষ আমি নই।
চলো এখন তোমাদের দেখে তোমাদের মামি আবার কি কয় দেখি।
কাঁচামাটির রাস্তার শেষে বাড়ির সামনে পৌঁছতেই শঙ্খধ্বনি কানে এলো। বাড়ির আশপাশটা শুনশান। এর আগে যতবার এসেছি এই গ্রামকে এতটা শান্ত কখনো মনে হয়নি। উঠোনে বাঁধানো তুলসী তলায় মামি সন্ধেবাতি দিচ্ছিল। এতদিন বাদে এসেও সেই সুপরিচিত দৃশ্যের এক চুলও নড়চড় হয়নি।
তোরা এইখানেই দাঁড়া, আমি দেখছি। সরলা, ও সরলা।
বলি তোমার কি কোনো আক্কেল জ্ঞান নেই গা? সেই একখানা ফোন পেয়ে তো বেরোলে, সন্ধে উতরে গেল, ফেরার আর নাম নেই। তুমি জানো না এই গ্রামের এখন অবস্থা কি? এদিকে আমি তো চিন্তায় চিন্তায়।
আহ, তোমার এই দুশ্চিন্তা খানিক দূরে সরিয়ে বাইরে তাকাও দেখি।
বাইরে কেন? বাইরে আবার কি হয়েছে? ও মা, এ যে আমার পিত্তি, কতদিন বাদে।
কেমন আছো মামি?
ভালো আছি ভালো আছি, থাক থাক, আর প্রণাম করতে হবে নি বাবা। কিন্তু এ কে? একে তো ঠিক চিনতে পারলুম নি।
সরলা, ও পিত্তির বউ। ওরা আজ বাড়িতে না জানিয়ে বিয়ে করেছে, আর তারপরেই এখানে এসেছে।
ও মা পিত্তি, তুই বিয়ে করেছিস? দেখি দেখি বৌমার মুখটা একবার দেখি। একেবারে চাঁদ পাড়া মুখ। কিন্তু বিয়ে করেছিস, মেয়ে তো সিঁথিতে সিঁদুর নেই, হাতে শাঁখা পলা নেই, এ কেমন বিয়েরা?
আসলে আমরা শুধু রেজিস্ট্রি করেছি মামি, তাড়াহুড়োয় এসব আর মাথায় আসেনি।
জানি না বাপু, তোরা আজকালকার দিনে ছেলে পিলে। ভিতরে আয়, এসো মা।
কিন্তু তুমি সবটা মেনে নিলেও আমার মনে কিন্তু কু ডাকছে। বাড়ির অমতে বিয়ে করেছে, এখানে অমন হুট করে বউ নিয়ে এসে তুমি ঠিক কাজ করনি ভাগ্নে।
বাড়ির অমতে আবার কি? আমরা কি পিতৃর কেউ নই নাকি? আমাদের নিজেদের ছেলে পুলে নাই ঠিকই, কিন্তু পিঠ থেকেই তো নিজের ছেলের মতো করে কোলে পিঠে বড় করেছি। পিঠি তো আমাদেরও ছেলে নাকি? তোরা আমার কাছেই থাকবি, এই শেষ কথা। আয়।
মামিমা।
এই বোকা মেয়ে, কাঁদছিস কেন? আয় আয়, ভিতরে আয়, দেখিনি, ভিতরে আয়।
আজকালকার দিনে আমার মামির মতো মানুষ পাওয়া ভারী বিরল। এতটা দেরি হচ্ছে দেখে বাড়ি থেকে যে কতবার ফোন এসছে তার ঠিক নেই। যদিও এখন সবটাই মামা মামির দায়িত্ব। যাই হোক, বৃষ্টি লেখাকে যে একটা জায়গা দিতে পেরেছি এতেই শান্তি। রাত্রেও বৃষ্টি হলো খুব। অবিশ্রান্ত জলধারা সারা রাত এক টানা চলল।
কিছু মনে করো না, গতকাল মিথ্যে বিয়ের অভিনয়টা না করে উপায় ছিল না। তুমি পুলিশের কাছে গেলে না কেন? আর তোমার পরিবার?
এই পৃথিবীতে আমার নিজের বলে কেউ নেই। যবে থেকে জ্ঞান হয়েছে তবে থেকে অনাথালয়কেই নিজের আশ্রয় বলে জেনে এসেছি।
ও দুঃখিত, আমি জানতাম না।
না না, সে তো স্বাভাবিক। আমার ছোটবেলা কেটেছে নির্বিঘ্নে, আর পাঁচটা অনাথ শিশুর মতোই। পড়াশোনাও ভালোভাবে শেষ হলো। বছর কয়েক আগে আমাদের অনাথালয়ের ইনচার্জের বদল হলো। এরপর থেকেই শুরু হতে লাগলো সমস্যা। আশ্রম থেকে একটা দুটো করে মেয়ে হারিয়ে যাচ্ছিল। আমার সন্দেহ হলো। একদিন রাতের আধারে একটা গাড়ি এসে থামলো আশ্রমের সামনে। দুটো লোক গাড়ি থেকে নেমে আশ্রমের একটা ছোট্ট মেয়েকে টেনে হিঁচড়ে সে গাড়িতে তুলছিল। আমি বাধা দিতে যাব, সেই সময় দেখলাম ওই লোকগুলোর সঙ্গে কথা বলছে ইনচার্জ নিজেই। বিস্মিত হয়েছিলাম, মানুষ কতটা নিচে নামতে পারে। ভীষণ অসহায় লাগছিল নিজেকে। তখনই সেখান থেকে পালিয়ে গিয়ে পুলিশকে সবটা জানিয়ে দিতে চেয়েছিলাম, কিন্তু আমার দুর্ভাগ্য ওরা আমায় দেখে নেয়। আর তারপর থেকে ছায়ার মতো ওরা পিছু নিয়েছে আমার। পুলিশের কাছে আমার নামে ডায়েরি করেছে, আমি নাকি আশ্রমের তহবিল থেকে অনেক টাকা নিয়ে পালিয়ে গেছি। এখন এখন আমার সামনে আর কোনো রাস্তা খোলা নেই। আমি জানি না আমার কি হবে।
বৃষ্টি লেখার কাহিনী আমায় স্তব্ধ করে দিল। একটা মানুষের জীবনে এর চেয়ে খারাপ আর কি হতে পারে?
এখন তো আমার মনে হয় এই পৃথিবীতে জন্ম হওয়াটাই আমার অন্যায়। একটা ঠাঁই জুটেছিল, সেটাও হারিয়েছি। দোষীদের শাস্তি দেওয়ানোর আগে আমি নিজেই অপরাধী হয়ে গেলাম। শুধু শুধু আপনাকে এসবের মধ্যে জড়িয়ে বড় বিপদে ফেলে দিলাম।
আহ, আমাদের সামনে এখন অনেক কাজ, এভাবে ভেঙে পড়লে চলবে না। তোমাকে নির্দোষ প্রমাণ করে অপরাধীগুলোকে শাস্তি দেব আমরা। বৃষ্টিলেখা আনমনে তাকিয়েছিল জলের দিকে।
তবে এত কিছু খারাপের মধ্যেও ভালো প্রাপ্তি হয়েছে আমার।
প্রাপ্তি? কি প্রাপ্তি? হঠাৎই কথার মাঝে জলের মধ্যে একটা অদ্ভুত জিনিস লক্ষ্য করলাম। ও ওই ওই দেখো বৃষ্টিলেখা, একটা নৌকা অন্ধকারে কোথায় যেন মিলিয়ে গেল।
ও মা, তাই তো! কি কি ব্যাপার বলুন তো?
আমাদের চোখের সামনে আবছা অন্ধকারে সত্যি সত্যি এক অদ্ভুত ঘটনা ঘটে চলল।
কিরে, তোরা এই কেনে নদীর চরে এই ভর সন্ধ্যেতে কি করছিস?
কিছু নয়, ওই একটু বসেছিলাম।
তোদের না আমি কতবার কয়েছি আঁধার নামার আগেই বাড়ি ফিরে আসবি, আর ভুলেও এ জলের কাছে ঘেঁচবি না। আর তোরা কিনা সব ভুলে। ও হ্যাঁ শোন, তোর বাবা মা ফোন করেছিল, আমি ওদের কোনোভাবে বুঝিয়েছি। নে শিগগির বাড়ি চল।
হ্যাঁ হ্যাঁ, এক্ষুনি যাচ্ছি। বৃষ্টিলেখা, চলো চলো।
মেয়েটা আজ তিন দিন ধরে আমাদের নাকে দড়ি দিয়ে ঘোরাচ্ছে মাইরি।
আমার কাছে পাক্কা খবর আছে, মেয়েটা এই এলাকাতেই আছে।
আজকালের মধ্যেই ওদের ধরে ফেলবো। একদম চাপ নিস না, চিল মার। এনে চিয়ার।
সর্বনাশ! শুনছেন? এই যে শুনছেন,
হুম,
সর্বনাশ হয়েছে।
কি হয়েছে?
যা ভয় পেয়েছিলাম তাই হয়েছে। ওরা এখানে চলে এসছে।
কি বলছো কি? এ কি করে সম্ভব?
ওদের পক্ষে সব সম্ভব। জল আনতে গিয়ে জানলার বাইরে আমি নিজের কানে ওদের কথা শুনেছি। ওরা সামনের ওই ঝোপটায় বসে কথাগুলো বলছিল।
ঠিক আছে ঠিক আছে, চিন্তা করো না, আমাদের যা করার এক্ষুনি করতে হবে। ওরা এতদূর যখন চলে এসেছে তখন আমাদের খুঁজে পেতে আর বেশি সময় লাগবে না।
কি করব আমরা এখন? কোথায় যাব?
কিছু একটা ভাবতেই হবে। তোমার যা কিছু আছে সব গুছিয়ে নাও। আমাদের এক্ষুনি নদীর পাড়ে যেতে হবে। ওখানে মামা নৌকা রাখা থাকে। নৌকা নিয়ে একবার যদি নদী পেরোতে পারি।
আপনি নৌকা বাইতে জানেন?
হ্যাঁ, মামার কাছে শিখেছিলাম।
কিন্তু মামা যে রাতের অন্ধকারে ওইদিকে যেতে বারবার মানা করেছেন,
এখন আর কোনো উপায় নেই। বৃষ্টিলেখা, তুমি কি আমায় ভরসা করো?
নিজের থেকেও বেশি।
বৃষ্টিলেখা আমার দিকে এক দৃষ্টি তাকিয়ে রইল। বাড়ির পিছনের দরজা দিয়ে বেরিয়ে গেলাম। রাতের অন্ধকারে মিশে এগিয়ে চললাম অজানার পথে। অন্ধকারে নৌকা ভাসিয়ে দিলাম নদীর জলে। চারদিকে অজানা পাখি, ঝিঝির ডাক আর জলের শব্দ ছাড়া আর কিচ্ছু নেই। বৃষ্টিলেখা, এবার ছইয়ের ভিতরে লণ্ঠনটা জ্বালিয়ে দাও।
খবরদার না, একবার ওই আলো ওদের চোখে গেলে আর রক্ষে থাকবে না।
অন্ধকারেই নৌকা বাওয়া শুরু হলো। শুরু হলো এক অনির্দিষ্ট যাত্রাপথ।
এখন আমরা কোথায় যাচ্ছি?
এখান থেকে সোজাসুজি একটানা নৌকা বাইলে ঘণ্টা খানেকের মধ্যে বালিয়াচরে পৌঁছে যাব। সেখান থেকে বাস বা কোনো গাড়ি ধরে কোথাও যাওয়া যাবে।
সেখান থেকে রাস্তা আপনার চেনা?
হ্যাঁ, আমার একটা বন্ধুর বাড়ি আছে ওদিকে। এরপর আর কোনো কথা হলো না। নিস্তরঙ্গ পরিবেশ আর জলের শব্দটুকু ছাড়া সব চুপ। মনে মনে সবেই ভাবছি ফাঁড়া কেটেছে বোধহয়। ঠিক তখনই শুনতে পেলাম গুলির শব্দ।
সেই সঙ্গে আততায়ীদের চিৎকার।
এবার এবার কি হবে? ওরা মনে হয় আমাদের দেখে নিয়েছে।
বৃষ্টিলেখা ভীত সন্ত্রস্ত চোখে আমার দিকে তাকিয়েছিল। আমি দ্বিগুণ গতিতে দাঁড় বাইছিলাম। চিন্তা করো না বৃষ্টিলেখা, আমি দেখছি কি করা যায়।
পৃথ্বীদেব বাবু, ওরা ভীষণ ভয়ঙ্কর, একবার ওদের হাতে পড়লে মৃত্যু নিশ্চিত। দেখুন তো, আজ আমার জন্য আপনার এই বিপদ। আপনি আপনি আমাকে ওদের হাতে তুলে দিন পৃথ্বীদেব বাবু, ওদের সঙ্গে লড়ে ওঠা সম্ভব নয়।
ছেড়ে দেবো বলে তো হাত ধরিনি বৃষ্টিলেখা, আমি এত সহজে হাল ছাড়ি না।
ওদিকে যাবেন না, শুনছেন? শুনতে পাচ্ছেন?
নৌকা ছুটিয়ে দিলাম দ্রুত। বৃষ্টি নদীর এদিকটায় ঝোপ জঙ্গলে ঢাকা, অনেক দূর থেকে হাওয়ায় ভেসে আসছে।
লেখার কথাগুলো যেন কোনো এক মিথ্যের কারণে খুব একটা এদিকে।
লোকজন আমি বুঝতে পারছি ঘেসে না। আমি এগিয়ে যাচ্ছি সেই আলোর দিকে।
এ কি, নৌকা এদিকে নিয়ে এলেন যে?
অনেক চেষ্টা করেও সেই আলো থেকে চোখ সরিয়ে নিতে পারছি না, কিছুতেই না।
আপনার মামা যে বারবার করে বারণ করেছিলেন ভুলেও নৌকা এদিকে না নিয়ে যেতে।
আমার চোখ যেন ঝলসে যাচ্ছে।
আমি ভালোর জন্য করেছি বৃষ্টি লেখা, এই দিকটায় কেউ আসে না।
ও, আমার নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে, আমি শ্বাস নিতে পারছি না।
কিছুক্ষণ স্তব্ধ হয়ে বসে রইলাম আমরা।
ও নির্ঘাত অতসী ভূত!
ওদের চলে যাওয়ার অপেক্ষা করছিলাম।
পৃথ্বীদেব বাবু,
হঠাৎ কি মনে হলো একরাশ আলোর গুচ্ছ যেন ভেসে বেড়াচ্ছে রাতের গভীর কালো জলে।
মনে হলো প্রতি সেকেন্ডে আমার বেঁচে থাকার আশা কমতে থাকছে।
আমি বিস্মিত দৃষ্টিতে তাকিয়ে রইলাম সেদিকে।
এরপর সবকিছু থেমে গেল।
জলের ওপরে ওটা কি, জোনাকির মতো?
পৃথ্বীদেব বাবু, কেউ আছেন? বলতে পারবো না। নৌকা ফিরিয়ে নিন, দোহাই আপনার।
বৃষ্টি লেখার কথাগুলো যেন আমার কান অব্দি কিছুতেই আর পৌঁছতে পারছে না। আমি ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি সেই মায়াবী আলোর অমোঘ আকর্ষণের।
দিকে।
শরীরটা ভীষণ ক্লান্ত। তা মামার মুখে খবরটা পেয়ে না ছুটে এসে পারলাম না। আজ ভোরে মামা খবর দিল, তিনজন অজ্ঞাত পরিচয় লোকের দেহ ভেসে এসেছে নদীর চরে। দেখেই বোঝা যায় মৃতদেহগুলি সেদিন রাতের তিন আততায়ীর দেহ। যদি সেদিন বৃষ্টিলেখা আমার দিকে হাতটা না বাড়িয়ে দিত, জানি না আমার পরিণতি কি হতো। হয়তো আজ আমি বেঁচেই থাকতাম না। কিন্তু আমায় বাঁচাতে গিয়ে বৃষ্টিলেখার মাথায় চোট লাগে, এখনো হাসপাতালে। সেদিন রাতে গুলির শব্দ শুনে গাঁয়ের লোকেরা মশাল হাতে বেরিয়ে এসেছিল বিপদ বুঝে। গুন্ডাগুলো সে দেখেই পালিয়েছিল। গাঁয়ের লোকেদের কথায় বাঘের থাবাতেই প্রাণ গেছে ওদের। সে রাতে আমি কি দেখেছি আমার কিচ্ছু মনে নেই। সে আলো অতসীভূত ছিল কিনা সেও আমি জানি না। বৃষ্টিলেখা নিজের জীবনের তোয়াক্কা না করে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিল। এ জীবৎকালে একটা জিনিস ভীষণ ভালোভাবে উপলব্ধি করেছি, যারা থেকে যায় তাদের আগলে রেখে দিতে হয়, কোনো লাভ ক্ষতির হিসেব ছাড়াই।